আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গণতন্ত্র ও জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই বললেন তারেক রহমান। স্বৈরাচারের পুনর্জাগরণ ঠেকাতে প্রতিজ্ঞাবদ্ধ বিএনপি।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
ভোটের আগে ঐক্যমত্য হওয়া বিষয়গুলোর বাস্তবায়ন চায় জামায়াত। নতুন সংবিধানের বিকল্প নেই, অভিমত এনসিপির। জুলাই সনদ চূড়ান্ত খসড়ায় পুরোপুরি সন্তুষ্ট নয় কোনো দল। আইনি ভিত্তির আগে নোট অব ডিসেন্ট কমানোর পরামর্শ বিশ্লেষকদের।
আশা করি দ্রুতই এ ব্যাপারে আমরা একটা গাইডলাইন পাবো বিশেষজ্ঞদের কাছ থেকে এবং তার ভিত্তিতে আমরা অগ্রসর হয়ে একটা ঐক্যমত্যে পৌঁছতে পারব।
দুই একটা রাজনৈতিক দল বললো যে আমি নির্বাচনে পার্টিসিপেট করব না, আপনি নিজের স্বার্থেই চিন্তা করেন এই এজিটেশন, এই নন পার্টিসিপেশনের যে কনসিকুয়েন্স, সেটা আপনি সামলাতে পারবেন কিনা।
দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে বক্তব্য নেই পররাষ্ট্র দপ্তরের। প্রধান বিচারপতির রাষ্ট্রপতি হওয়ার গুজবকে উড়িয়ে দিলেন রিজওয়ানা।
যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না, আমি বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি, কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে।
রাজধানীর মহাখালীতে তেলের লরিতে ভয়াবহ আগুন, অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পেট্রোল পাম্প।
গাড়িতে তেলগুলা ঢালতেছিল, ওই সময়ের ভিতর আপনি কোত্থেকে জানেন একটা মাছের গাড়ির মতন একটা আগুন ছিটকে আসছে, আসছে মতো সাথে সাথে ধরে গেছে।
প্রথমে আগুনটা ছিল অল্পই, যে প্রথমে আগুনটা ছিল অল্প, তখন ও ট্রাকে ধরে নাই। ওরা যদি ওই মুহূর্তে গাড়িটা বের করে ফেলে তাহলে এই আগুনটা ধরে না।
সর্বোচ্চ যে চেষ্টা ছিল আমরা ফোম ব্যবহার করে আমরা আগুনটা উইদিন 10 মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
একনেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ 10 প্রকল্প অনুমোদন। খতিয়ে দেখা হচ্ছে মেট্রো রেলের অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি। নির্বাচনের আগেই বাজেট সংশোধন। মানুষের অধিকার প্রতিষ্ঠায় প্রয়োজন জবাবদিহিতামূলক সরকার, আর এটি প্রতিষ্ঠা করা সম্ভব হবে একমাত্র ভোটের মাধ্যমে। জাতীয় প্রেস ক্লাবে কবিতা পরিষদের মতবিনিময় সভায় সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মানুষের ভোটাধিকার প্রশ্নে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহতে সবাইকে সতর্ক থাকতে হবে।
গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক এই মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ। এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যুগে যুগে কবি সাহিত্যিকরা এই নির্ভীক চিত্তে মুক্তির কথা বলেছেন।
বলেন, গণতন্ত্র, ভোটাধিকার এবং বাক স্বাধীনতার প্রশ্নে সবাইকে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সোচ্চার হতে হবে।
কবিরাই বলেছেন বলবীর চির উন্নত মম, নজরুল ইসলাম আপনার মতপার্থক্য তুলে ধরার কথা বলেছেন, সমালোচনার কথা বলেছেন। আমরা সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি যদি আমরা একটি অ্যাকাউন্টেবল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হই, এবং সেটি একমাত্র করা সম্ভব মানুষের ভোটের অধিকার রক্ষার মাধ্যমে।
দেশে মৌলবাদ এবং চরমপন্থার উত্থান নিয়ে সতর্ক থাকার কথা বলেন তারেক রহমান।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। স্বৈরাচারের যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতন।
বিশেষ অতিথির বক্তব্যে কবিদের প্রেসার গ্রুপ হিসেবে কাজ করার অনুরোধ জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
যখন মানুষের উপরে গুম, হত্যা এই সমস্ত হয়েছে, তখন তাদের কবিতা আর বেরোয়নি। সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল, তাদের বিরুদ্ধে আপনারা ওই আগ্নেয়গিরির লাভাটা পয়দা করবেন আর জনগণের উদ্দেশ্যে ফুলের সৌরভ দেবেন।
জামাত আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি ও করণীয় শীর্ষক সেমিনারে এসব কথা বলেছেন বক্তারা।
আমরা চাই না, আমরা একটি অবাধ সুষ্ঠু
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনি ভিত্তি ও করণীয় শীর্ষক সেমিনারের আয়োজন করে জামায়াত ইসলামী। এতে দলটির শীর্ষ নেতাদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরাও অংশ নেন।
এটাকে ভোট দখলের রাজনীতির মহড়া নয়।
এ সময় বিভিন্ন দলের নেতারা বলেন, ফ্যাসিবাদ যেন ফিরে না আসে তার জন্য জুলাই সনদের আইনি ভিত্তি জরুরি।
এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা আর এক চুল পরিমাণ পিছপা হব না।
53 বছরের যে ধারায় ভোট ডাকাতির দ্বারা দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে।
এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধানের বিকল্প নেই।
আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি, তাতে এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না। আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই।
জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোয় নির্বাচন দিলে আরেকটি হাসিনার জন্ম হবে।
আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে, আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। পিয়ার হলে কালো টাকা, মনোনয়ন বাণিজ্য, বেশি শক্তি, এগুলো করতে পারবে না যারা, তারা পিয়ারকে বাধা দিচ্ছে।
নির্বাচনের আগে অবশ্যই ঐক্যমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়নের দাবি জানান জামায়াতের নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের।
আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। আপনি বলেছেন সংস্কারের পরে নির্বাচন, তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন? যে ব্যাপারে ঐক্যমত্য হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে।
পিয়ার পদ্ধতি আর সংস্কার ইস্যু সহ চলমান পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসারও প্রস্তাব দেন জামায়াতের সিনিয়র এই নেতা।
যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব।
ফয়সাল মাহমুদ।
জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে জুলাই সনদ বাস্তবায়নে এমন কোনো সিদ্ধান্ত নেবে না ঐক্যমত্য কমিশন। কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বলেছেন, সনদের বাস্তবায়ন বেশ চ্যালেঞ্জিং হবে। আর রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আসিফ শাহানের মতে, আইনি ভিত্তি দেওয়ার আগে নোট অফ ডিসেন্ট কমিয়ে আনতে হবে, তা না হলে জুলাই সনদ জনগণের কাছেই প্রত্যাখ্যাত হবে।
দীর্ঘ আলোচনা, তর্ক বিতর্ক শেষে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে ঐকমত্য কমিশন। বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে যাই থাকুক, প্রাধান্য পাবে এই সনদের প্রস্তাব সুপারিশ। সনদের বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে আদালতে প্রশ্নও তোলা যাবে না। তবে বাস্তবায়ন পদ্ধতি বা কিভাবে এর আইনি ভিত্তি দেয়া হবে সে সম্পর্কে বলা হয়নি। এটিকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন কমিশন সদস্য বদিউল আলম মজুমদার।
এখনও 6 মাসের মতো বাকি আছে, তা আমার মনে হয় যথেষ্ট সময় আছে। এবারে আমরা আশা করি দ্রুতই এবারে আমরা একটা গাইডলাইন পাবো বিশেষজ্ঞদের কাছ থেকে এবং তার ভিত্তিতে আমরা অগ্রসর হয়ে একটা ঐক্যমতে বসতে পারবো। কোনোভাবেই চাই না যে জাতীয় নির্বাচনের উপর বিরূপ প্রভাব পড়ুক। আমরা চাই জাতীয় নির্বাচনের উপর প্রভাব পড়ুক, ইতিবাচক প্রভাব পড়ুক।
তবে এই রাজনৈতিক বিশ্লেষকের প্রশ্ন, নোট অফ ডিসেন্টের সমাধান না হলে আইনি ভিত্তি কিভাবে হবে? কোনো দল স্বাক্ষর না করলে বা নির্বাচনে অংশ না নিলে সে দলের সমর্থক বা সাধারণ জনগণ কি জুলাই সনদ গ্রহণ করবে?
এখন আমরা জুলাই চার্টারে এগ্রি করতে পারছি না, কারণ আমি বিশ্বাস করি না যে এই দল ক্ষমতায় যেয়ে এটাকে বাস্তবায়ন করবে। আপনি যখন গণপরিষদ দিয়ে যদি সেই একই দলকে ক্ষমতায় বসান, তাহলে সেই একই দলকে কিভাবে বিশ্বাস করবেন যে সে জুলাই চার্টারে আপনি যা এগ্রি করছেন উইথ নোট অফ ডিসেন্ট সেটাকে সে বাস্তবায়ন করবে? লিগাল বাইন্ডিং না, আমার কাছে মনে হয় ফোকাসটা নোট অফ ডিসেন্টের জায়গাগুলোকে কিভাবে কমিয়ে এনে আমরা একটা বিশ্বাসযোগ্য জায়গায় পৌঁছাতে পারি।
ঐকমত্য হওয়া ৮৪টি প্রস্তাবের মধ্যে ১৩টিতে নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ কয়েকটি দল। বিশ্লেষকরা বলছেন, জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে ছাড় দিয়ে হলেও সংস্কারের ক্ষেত্রে বিশ্বাসযোগ্য জায়গায় পৌঁছতে হবে দলগুলোকে।
তারা তো চিরকাল ক্ষমতায় থাকবে না, একটা সময় আসবে হয়তো তারাও বিরোধী দলে থাকবে, এটাও হতে পারে। তখন তাদের সেই অবস্থান থেকে তাদের চিন্তা করা দরকার।
এখন আমি যদি ছাড় না দিই তাহলে কি হবে? আইদার আমাকে স্ট্রিট এজিটেশনে যেতে হবে। ধরেন স্ট্রিট এজিটেশন না হয়ে আজকে দুই একটা রাজনৈতিক দল বললো যে আমি নির্বাচনে পার্টিসিপেট করব না। আপনি নিজের স্বার্থেই চিন্তা করেন, এই এজিটেশন, এই নন পার্টিসিপেশনের যে কনসিকুয়েন্স, সেটা আপনি সামলাতে পারবেন কিনা। যদি আপনার মনে হয় আপনি সামলাতে পারবেন না, আপনাকে কম্প্রোমাইজের রাস্তায় যেতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি সবসময় ক্যাওসই তৈরি করে যাব, আমি কোনো সময় কারো কথা মানবো না, নিজের ইচ্ছা মতোই ডিসিশন নিব, তাহলে সেটার প্রাইসটাও আপনাদের পে করতে হবে।
বিশ্লেষকদের দৃষ্টিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সনদের বাস্তবায়ন এবং ভিন্নমতের জায়গাগুলো নিয়ে আর আলোচনার সুযোগ নেই। এক্ষেত্রে সরকার ও ঐকমত্য কমিশনকে প্রয়োজনে আরও কঠোর অবস্থান নেয়ার পরামর্শ তাদের।
ক্লোজ ডোরে মিটিং করবেন বা ওনারা যখন ডিসকাশন করবেন তখন ওনাদেরকে দেখাতে হবে যে ওনাদের অ্যাকশনের নেগেটিভ কনসিকুয়েন্সগুলো কি হচ্ছে এবং সেই নেগেটিভ কনসিকুয়েন্সটা তাদের কতখানি ক্ষতি করছে।
আরও একটি ভয়াবহ অগ্নি দুর্ঘটনা থেকে রক্ষা পেল ঢাকা। সন্ধ্যায় মহাখালীর ইউরেকা ফিলিং স্টেশনে লাগে ভয়াবহ আগুন। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়তে থাকে এর লেলিহান শিখা। তবে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় দ্রুত সময়ের মধ্যে। ফলে বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। তবে এতে গুরুতর আহত হয়েছেন একজন।
ভয়াবহ আগুন, থেকে থেকে বিস্ফোরণের শব্দ, যার তাপ অনুভূত হচ্ছে কয়েক ফিট দূর থেকেও। রোববার সন্ধ্যা ৭টা ২০ মিনিটের দিকে মহাখালীর ইউরেকা ফিলিং স্টেশনের তেলবাহী ট্যাঙ্কারে লাগে এই আগুন। মুহূর্তেই কালো ধোঁয়ায় ছেয়ে যায় চারদিক। বহু দূর থেকেই দেখা মেলে লেলিহান শিখার। এতে আতঙ্ক ছড়ায় জনমনে।
গাড়িতে তেলগুলো ঢালতেছিল, ওই সময়ের ভিতর আপনি কোত্থেকে যেন একটা মাছের কাঠির মতন একটা আগুনে ছিটকে আসছে, আসছে মতো সাথে সাথে ধরে গেছে।
মেনলি আমি ভাবছি হয়তো মানে স্টেশনে আগুন লাগছে, বাট পরে আরেকটু সামনে এসে দেখি কি ট্যাঙ্কে আগুন লাগছে।
আমরা গ্যাসের জন্য সিরিয়ালে ছিলাম, আমার পিছনে আর দুই তিনটা গাড়ি ছিল, তখন তাদের ফায়ারটা হচ্ছে, তখন আমরা সাথে সাথে সরে গেছি।
মূলত সন্ধ্যায় তেলের ট্যাঙ্কার থেকে অকটেন আনলোড করা হচ্ছিল। এ সময় অসাবধানতাবশত লাগে এই আগুন। আশপাশের বহুতল আবাসিক ভবনগুলো থেকেও তাপ অনুভূত হয়।
প্রতিদিন যেভাবে তেল আনলোড করে এভাবে আনলোড করতেছিল, হঠাৎ করে আর কি আগুনটা লেগে গেছে। তো লাগার পরে পুরো গাড়িতে ছড়াই গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা খুব, আমরা ফোন দেওয়ার সাথে সাথে খুব দ্রুত আসছে, আইসা তারা আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসছে।
আজকে এটা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে আবাসিক এলাকার পাশে এরকম পেট্রোল পাম্প, গ্যাস পাম্প না হওয়া উচিত।
আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। পানি ও ফোমের মাধ্যমে প্রায় ২০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। ঘটনাস্থলে আসে বিমান বাহিনীর দুটি অগ্নি নির্বাপক গাড়িও। ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নির্বাপন করে ফেলেছেন। পরবর্তী যেই সচেতনতামূলক কর্মকাণ্ডগুলো আছে, যেমন আরও গাড়িটি ঠান্ডা করা সহ অন্যান্য যেই বিষয়গুলো, সেগুলো তারা করছেন।
আমাদের যে এক্সপার্ট ফায়ার ফাইটার এবং দেশে বিদেশে যারা প্রশিক্ষিত তেলের আগুন নিয়ে কাজ করছে এবং ট্রেনিং নিয়ে আসছে, তারা সহ আমরা আগুনটা উইথিন 10 মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি।
এ ঘটনায় পেট্রোল পাম্পের একজন নিরাপত্তা কর্মী গুরুতর আহত হয়েছেন। এরই মধ্যে তাকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।